দেখছেন আপনার তো আগেও তবা টবা করার এটা আপনার ফুরান অভ্যাস হই অতএব আবার নতুন করে তবা করে লাইন আপনি আপনার নবীরে কেছেন কাউ বয় এখন আবার কি শুনলাম রে ভাই এ তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেটারে এই সার্টিফিকেট আসেনি আমার সন্দেহ একজন ডক্টরের জবানে কখনোই নবীজির মূলক শব্দ একের পরে এমন কথা যারা বলবে তাদের ইমান নাই আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজানুর রহমান আজহারি সাহেবকে বলছিলাম যে ভাই আপনার তো আগেও তবা টবা করার অভ্যাস আছে আমার আগে ডক্টর ফুডাইলে কাম হইতো না বেডাক কথার মধ্যে ভাষার মধ্যে চলা ফেরার মধ্যে ডক্টরেটগিরি থাকতে হবে ঠিক কিনা বলেন তুমি মিয়া নবীর সামনে কোন শব্দ ব্যবহার করা যাবে কোন শব্দ ব্যবহার করা যাবে না এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই তো তোমারে ডক্টর দিয়া কি হইব তোমার চেয়ে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান বিশাল বড় ডক্টর এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা কোরআন শরীফে সুরা হাসরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য তো মিজানুর রহমান আজহারি সাহেব এই বক্তব্য যে দিছে এটা প্রশ্নটা কে তুমি তোমার কাছে কি প্রমাণ আছে মোবাইল আছে তোমার কি ক্যামেরা আছে এখানে মোবাইল আছে তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগাই দিবে নাইলে পাবলিক আমার খালি গাইলে কেমন সবাই ভিডিও এটা লাগাই দিও নাইলে কই বলে আমি হুদাই হে বেটার বিরুদ্ধে কই কিছু মানুষ আছে বাঙালি এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়ে যায় না তার হুজুর হইবালা আছেন এমন কিছু মানুষ

উনি যে এই বিষয়টা তুলে আনলেন মূল বিষয়টা কি বিষয়টা হলো যুদ্ধের ময়দানে গেলে এক ইহুদির বাড়িতে দাওয়াত দেন ইহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গোস্তের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবা কেরামদেরকে খেতে দেন সেই জায়গার মধ্যে একজন সাহাবি বিস্পান করা গোষ্ঠ খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান এর মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন ওই সাহাবি ইন্তেকাল করার শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গোশত জবান খুলে গেল বলে উঠল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমাকে আর আপনি ভক্ষণ করবেন না গ্রহণ করবেন না হুজুর আমার মধ্যে বিশ মিশানো আছে জোরে কন্যা আল্লাহু আকবার রান্না করা গোশত নবীর সাথে কথা বলছেন নবীজি আর খায় নাই আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করিয়ার বলি আমি আর নবী সমান না নবীর মতন আমি না আমার মতন নবী না নবীর মত কেউ না এটা বলার এটা একটা দৃষ্টান্ত নবীর সামনে খায়া সাহাবি শহীদ হয়ে গেলেন আমার নবী রহমাতুল্লিল আলমিনের কিছুই হয় নাই জোরে কন্যা সুহায়ন আল্লাহ নবীকে হেফাজত করছেন কে বলেন কে আল্লাহ তাআলা নবীকে হেফাজত করেছেন কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিষক্রিয়া দেখা দিছে যার কারণে নবীজির প্রচন্ড পেট মোবারক ব্যথা হয়েছে এখন আমরা যদি পুরো ঘটনা খুলে এনে আদবের সহিত উপস্থাপন করি তাহলে নবীর উপর আত্মহত্যার তোহমত আসে না কিন্তু এখানে যেভাবে লেখছে যে হজরত মোহাম্মদ সাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি নবীজি বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি সেন্টেন্সটা বাক্যটা যদি এমন হয় কথাটা যদি এমন হয় এটা কুফুরি বাক্য এটা কুফুরি বক্তব্য তাহলে নবীজি রহমতুল্লিন আলমিনের সান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে আমি বক্তব্যটা শুনি নাই তো নবীজিকে ওই বিশের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল ইচ্ছা করে নবী পান করেন নাই চক্রান্ত করে খাওয়াই দিছিলেন কয়েক বছর আগে আমরা যদি আইসকা বিষ খাই কয়েক বছর পরে আমারে বিষে ধরবো তাৎক্ষণিক ধরতো না তাতক্ষণিক বিষে দললে এরপরে morte হাসপাতাল নিতে নিতেও তো অনেক এসেস তাই না কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিন বিশমাখান গোশত খেয়েছেন ইচ্ছা করে খাননি চক্রান্ত করে খাইয়ে দিয়েছে সেই গোশতের বিষক্রিয়া নবীজির পেট مبارকে হয়েছে এটা কেন হইছে এটার পিছনে হাকিকত আছে নূর নবী রহমাতুল আলামিন সব সময় আমার রবের কাছে শাহাদাতের মওত চাইতেন সুবহানাল্লাহ এখন কাফেররা নবীকে হত্যা করবে নবী শাহাদাতের মর্যাদা পাবেন এমন সিস্টেম এমন বিধান আমার আল্লাহ নবীর জন্য লেখেন নাই কোন দুর্ঘটনায় নবীর মৃত্যু হবে ইন্তেকাল হবে আর আমার নবী শাহাদাতের মর্যাদা লাভ করবে এমন কোন বিধানও আমার আল্লাহ করেন নাই কিন্তু নবীকে কয়েক বছর আগে কয়েক বছর আগে নবীকে যে বিশ মাখানো গোস্ত খাওয়ানো হয়েছে রব্বুল ইজাত আমার নবীর ইন্তকাল মোবারকে শাহাদাতের মর্যাদা নবীকে দেওয়ার জন্যে আমার নবীজির ফরিয়াদ কবুল করার জন্যে আমার রব্বুল আলামিন ওই কয়েক বছর আগে খাওয়া বিশের একটা বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ পান করে তার শুধু পেট না পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে রক্তের ভিতরে বিষ প্রবেশ করে মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না এটা হইলো বিষক্রিয়া কিন্তু আমার নবীর রহমাতুলীন আলামিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে ওই বিষক্রিয়া নবীরেকাল মোবারকের পূর্বে আমার আল্লাহ নবীজির পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন নবীজির পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে লাগলো এই পেট মোবারকের যন্ত্রণা লইয়া আমার নবী বয়ান করলেন এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে ইমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে সুবহানাল্লাহ দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে যদি থাকে শাহাদাতের মর্যাদা দিবেন পেট মোবারক আল্লাহ নির্দেশে কিছুটা হয়েছে কিন্তু এমন নয় নবী নিজে পান করে মারা গেছেন কন্যা মরে গেছে মৃত্যু বরণ করছে শেষ হয়ে গেছে নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই নাউজুবিল্লাহ বলেন না আর জোরে কন্যা নাউজুবিল্লাহ নবীজি রওজা আথার মোবারকে অবশিষ্ট আছে না নাই বেটা নবীর প্রেম অন্তরে লয়া নবীর রওজা মোবারকের সামনে গিয়া সালাম দিবি তোর কলব যদি জিন্দা হয় সালামের জবাব শুনবি ঠিক কি না বলেন হোক হোক বাবা তাইলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম কি বুঝলাম বুঝলাম আমার নবী আত্মহত্যা করেন নাই একদিন বলেন হুজুর শৈতান দেখতাম নবীগা শয়তান কা দেখতা হুজুর একটু দেখতাম তে আমরারে জা জালা বলেন তোমরা দ জালাইবে মুসা নবীরে শুদ্ধা জালাইছে হুজুর মুসা আগে আছিল ওনারে জালাইছে কহ হুজুর যদি দয়াকর একটু বলতেন নবী বলেন মুসানবী একদিন নামাজ পড়তাছে তো নামাজে সালাম ফিরাইয়া দে ইবলিসের দূর দিছে খবত করে ধরে লাইছে

ইবলিসে বলে তো নবী বলেন এই ইবলিসে তো মুসা নবী রজালাইছে তোমরাও জালাইতাছ তো তোমরা কি দেখতা হুজুর একটু দেখতাম নবী কাছাতে দেবো আগে ইয়া করো কোরআন শরীফ হাফেজ আছে কে কে হাত তুলছেন নবীজি বলেন তোমরা কোরআন তেলাওয়াত করো বিনা লোকmae যে ব্যক্তি এই কোরআন শরীফ মুখস্থ আমাকে শোনাইতে পারবা ওই ব্যক্তির উসিলায় সবাইরে শয়তান দেবো সবাই পড়া শুরু করছে ইবলিশ শয়তানও মসজিদ খদিয়া পড়া শুরু করছে মানুষের সুরত বেরে সাহবাই কারাম যেই পড়ে একটা বুল হইলে থাইমা যায় একটা বুল হইলে থাইমা যায় একটা বুল হইলে থাইমা যায় শেষ পর্যন্ত একটা লোক থামে না পড়তাছে আর পড়তাছে পড়তাছে আর পড়তাছে কমপ্লিট হওয়ার পরে সাহবাই কারাম কয় হুজুর আমরা তো সবারই বুল এই একজন মুরব্বী ভাইছি এই একজন ডক্টর ভাইসি এই একজন আজারি ভাইছি ঠিক কিনা বলেন এই একটা ভাইছি হুজুর এই একটার কোনো ভুল নাই নবী কয় তো শয়তান দেখালো ভালো করে দেখালো শয়তানকে হুজুর করলেন নাকি পুরুত করে নাই আয় হায় হায় বাবা এইজন্য বলি মিজানুর রহমান আজারী সাহেবকে বলি ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন কিংবা সাংগঠনিক আল্লাহ তারে হেদায়েত দেখ আমরা দোয়া করি সারা দর কিছু করার নাই নাকি আল্লাহ তারে হেদায়েত দেখ জোরে কোন আমিন আমা তৌফিক বিল্লাহ আমার জন্য দোয়া করবেন দোয়া করবেন নি এই কথা আমিও জীবনে শুনি আপনারা মুরব্বিরা সবচেয়ে বয়স্ক মুরব্বি যারা আছে জীবন হুনছে নবী বিশ খায়ে মরছে আজীব কথা নাজিল করেছে সে ওমা আলাইনা ইল্লাল বালাগ আমার জন্য একটু দোয়া করবেন নি আপনারা আসলে দোয়া করবেন নি মনের গোষাটা আছে নি হ্যাঁ আমার ভিতরে গোষা নাই আমি আপনার করে দেখে খুশি হয়ে গেছি আসলে দোয়া করবেন কথা কই তাইলে আমি টেস্ট করি রেডি السلام عليكم ورحمه الله وبركاته